আজকের গল্প কাকের জীবন কাহিনী। তো একদিন একটা কাক আকাশে উড়ছিল। উড়তে উড়তে হঠাৎ করে তার চোখ পড়ল নিচের দিকে। সে দেখলো সেখানে একটা বক মানে ঘুরে বেড়াচ্ছে। তখন সে উড়ে বকের কাছে চলে আসলো, কারণ সে মনে মনে ভাবছিল যে বকটা কতই না খুশি, কত সুন্দর গায়ের রং তার। এসে সে বককে বলল, তুমি খুব খুশি না? তুমি এই পৃথিবীর সব থেকে সুন্দর পাখি, তোমার গায়ের রং সুন্দর, ধবধবে সাদা, তুমি খুব খুশি তাই না? তখন বক তাকে উত্তর দিল, কোথায় আমি সুন্দর, দেখতে পাচ্ছ না আমার গায়ের রং কেমন ফ্যাকাশে ধবধবে সাদা, কোনো রঙই নেই, অন্য কোনো রঙই নেই। আমি তো টিয়াকে দেখে আমার খুব হিংসা হয়, জানো টিয়ার ঠোঁট দুটো কত সুন্দর লাল, আর ওর গায়ের রঙটা দেখেছো পুরো টিয়া কালার, কত সুন্দর। আর আমার তো ওই সামান্য শুধু সাদা রঙটাই, কোনো রঙই নেই। সেখান থেকে কাকটা উড়ে গিয়ে টিয়ার কাছে গেল। টিয়াকে গিয়ে বলছে, তুমি খুব পৃথিবীর সুন্দর পাখি তাই না? তুমি খুব খুশি, তোমার গায়ের এত সুন্দর রং, ঠোঁট দুটো লাল, তাই জন্য তুমি খুশি। টিয়া বলছে, কোথায় আমি খুশি, আমার গায়ে একটাই রং দেখো টিয়া, আর ঠোঁট দুটো লাল, আর কিছুই না। আমি তো ময়ূরকে দেখে খুব হিংসা হয়, কারণ ময়ূরের দেখেছো কত সুন্দর পালক আছে, সারা গায়ে সুন্দর রং, আর পাখনা যখন মেলে কত সুন্দর তাকে দেখায়। কাক আবার সেখান থেকে উড়ে গিয়ে ময়ূরের কাছে গেল। গিয়ে ময়ূরকে বলছে, আমি শুনেছি সবার কাছে তুমি সব থেকে পৃথিবীর সুন্দর পাখি, তুমি খুব খুশি তাই না? তখন ময়ূর তার উত্তরে বলল যে, না না, আমি একটুও খুশি না, আমার এই সৌন্দর্যটাই আমার জীবনের কাল। দেখো না, এই সৌন্দর্যের জন্যই আমাকে সবাই বন্দি করে রেখে দেয়, আমার গায়ের থেকে পালকগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আসে, আমার খুব কষ্ট হয়। তখন আমার মনে হয় যদি আমাকে এত সুন্দর না করতো আমি তাহলে খুব খুশি থাকতাম। আমার তো হিংসা হয় কাককে দেখে, কারণ কাকের মতন যদি আমার গায়ের রং থাকতো তাহলে কেউ আমাকে বন্দিও করতো না, আর আমাকে নিয়ে কেউ খেলাও করতো না, আর আমার পালকগুলোও কেউ ছিঁড়তো না। তখন কাক ভাবলো যে ওই সব থেকে খুশি আর ওই সব থেকে সুখী বলে ও অকারণ দুঃখ করছিল, এটা ভেবেই ও দুঃখ পেল, ভেবেও আনন্দে উড়ে চলে গেল। তাই বলছি, নিজের যেটা থাকে সেটা নিয়েই খুশি থাকতে হয়, অন্যকে দেখে দুঃখ পেতে নেই। তাই গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানিও। টাটা।